যে দীক্ষা নিয়েছে, যে নেয়নি, যে নেব নেব ভাবছে, সবাইকে বলছি, তুমি যেই গুরুরই শিষ্য হও না কেন, মনের মধ্যে একটা প্রশ্ন থাকে, এটা নিজের নিজের গুরুদেবকে গিয়ে জিজ্ঞাসা করে নেবেন যে govind ballabh shastri ji বলেছেন যে নিত্য প্রত্যেক ভক্তকে, প্রত্যেক মনুষ্যকে 25,000 নাম অবশ্যই করা উচিত, মিনিমাম, not maximum. উনি ঠিক বলেছেন না ভুল বলেছেন? প্রত্যেক ব্যক্তিকে নিত্য 25,000 নাম অবশ্যই করা উচিত। নাম, এবার নাম কি হবে সেটা নিজের রুচি। কেউ কৃষ্ণ নামও করতে পারে, কেউ রাম নামও করতে পারে, কেউ রাধা নামও করতে পারে, যার যেই নামে রুচি। কেউ নারায়ণ নারায়ণও করতে পারে, বুঝতে পেরেছ? নারায়ণ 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 নারায়ণ। কেউ রাম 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 রাম, কেউ কৃষ্ণ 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 কৃষ্ণ, কেউ রাধা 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 রাধা। যেই পরিস্থিতিতে থাকো, जिस देश में जिस वेश में परिवेश में रहो, রাধা রমণ রাধা রমণ রাধা রমণ কহো। প্রত্যেক শ্বাসে শ্বাসে তার নাম নিতে হবে, আর কিচ্ছু দরকার নেই। এবার তোমার 1 ঘন্টা লাগুক, 2 ঘন্টা লাগুক, 4 ঘন্টা লাগুক, যার যতটা সময় লাগে সেই সময় অনুসারে নাম নিত্য অবশ্যই পূর্ণ করে। যেদিন তুমি নিত্য 25,000 নাম করতে পারবে, ভাববে যে আজকে আমি কিছু কাজ করতে পারলাম, আজকে আমি কিছু কর্ম করতে পারলাম। আর তুমি না করতে পারলে তার মানে এখন তুমি অকর্মে রয়েছো। কিসে রয়েছো? অকর্ম, লোপ হয়ে গেল। তোমাকে আদেশ হয়েছে এটা করা উচিত, শাস্ত্র বলছে তুমি করতে পারছো না, এটা অকর্ম। আর তুমি তার বিরুদ্ধে যাচ্ছ, সেটা হলো বিকর্ম। তার জন্য নাম জপ সবসময় করতে থাকবে, যেইভাবেই হোক নাম জপ করতেই হবে, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। আর এই নাম তো সবাই জপ করছে, নাম জপতে সদা জ্ঞানী ধ্যানী। সংসারে যেই হোক, জ্ঞানী ধ্যানী যোগী ঋষি জ্যোতি সবাই এই নাম জপ করছে। কৃষ্ণ ভজ কৃষ্ণ কহ, কৃষ্ণেরই গুণ গাও। এই সংসারে কৃষ্ণ ভজন থেকে, হরিনাম থেকে বড় আর কিছু নেই। তা আমাদের প্রত্যেক জীবের কর্তব্য নিত্য নাম জপ। কি করবে? নাম। যেটা আমাদেরকে শাস্ত্র বলছে, বেদ বলছে, শ্রুতি স্মৃতি পুরাণানি পাঞ্চরাত্রম বিধি বিনা। শ্রুতি স্মৃতি পুরাণ পাঞ্চরাত্র আমাদেরকে যে উপদেশ করছে, আমাদেরকে সেই উপদেশ অনুসারেই চলা উচিত। হরিভক্তি বিলাসে স্পষ্ট রূপে বলে ফেলেছে।
আমাদের গোস্বামীগণ একটি কথা বলে দিয়েছে, শ্রুতি স্মৃতি পুরাণ আর পাঞ্চরাত্র যে মানে না, নিজের মনমর্জি, নিজের মন থেকে মহারাজ যা ইচ্ছা তা করে, সেগুলোকে উৎপাত বলা হয়। কি বলা হয়? উৎপাতায়ৈব কল্পতে। মনে রাখবে, এগুলো হলো উৎপাত। তুমি যা মনে আসলো তাই করে নিলে। তুমি দীক্ষা নিয়েছো বৈষ্ণবের কাছে, দীক্ষা নিয়েছো বৈষ্ণবের কাছে, তোমাকে তিলক করতে হবে ঊর্ধ্বপুণ্ড্র। এখন বৈষ্ণবের কাছে দীক্ষা নিয়ে ঊর্ধ্বপুণ্ড্র তিলক না করে তুমি যদি টেড়ামেড়া তিলক করো, বুঝতে পেরেছো? আজকাল তিলকও তো অনেক ডিজাইনের হয়, হ্যাঁ, যা যা ডিজাইন বাবা তিলকের, তাহলে কি হবে? ওগুলো উৎপাত হবে। বুঝতে পেরেছো? তোমাকে যে নিয়ম বলা হয়েছে ঠাকুর সেবায়, তোমাকে সেই নিয়মেই ঠাকুর সেবা করতে হবে। সকালে মঙ্গলা করতে হবে, মঙ্গলার পরে ঠাকুরকে ভোগ দিতে হবে, তারপরে আবার ঠাকুরের স্নান করাতে হবে, শৃঙ্গার করতে হবে, শৃঙ্গারের পরে আবার আরতি করতে হবে, শৃঙ্গার আরতি, ঠাকুরকে আবার ভোগ দিতে হবে, আবার মধ্যাহ্নে ঠাকুরকে ভোগ দাও, আবার মধ্যাহ্ন আরতি। এগুলো যাদের ঘরে বিগ্রহ আছে তাদের জন্য বলা হচ্ছে, কিন্তু যারা বিগ্রহ সেবা করে না তাদের জন্য নয়। হ্যাঁ, যাদের ঘরে শ্রী বিগ্রহ আছে তাদেরকে কিন্তু এই নিয়ম মানতেই হবে। তার জন্য আমি পাঠে বারবার বলি, আজ নয়, আমি আজকে 25 বছর ধরে একটাই কথা বলে যাচ্ছি, গৃহস্থকে ঘরে বিগ্রহ সেবা করতে নেই। যদি সামর্থ্য না হয়, সামর্থ্য থাকলে করো, খুব করো, বিগ্রহ সেবা না করাই বেশি ভালো। কেন? তোমরা মানতে পারবে না, সকালে 8টায় ঘুম থেকে উঠবে, তারপরে মঙ্গলা হবে? হবে কি? মঙ্গলা হয় কখন? ভোরবেলায়, অরুণোদয়ের পূর্বে। মঙ্গলার নিয়ম রয়েছে, রাত্রিকে বিভক্ত করা হয়েছে, খুব মন দিয়ে শুনবে, দিন রাত্রিকে আলাদা আলাদা ভাগে বিভক্ত করা রয়েছে। তা আমাদের রাত্রির শেষ প্রহর, যেখানে রাত্রির শেষ প্রহর আর দিনের একদম আরম্ভ, সেটাকে বলা হয়েছে ব্রহ্ম মুহূর্ত। কি বলে? ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তের পরে হলো উষাকাল। ব্রহ্ম মুহূর্তের পরে কি? জোরে বলো, উষাকাল। উষাকালের পরে হলো অরুণোদয়। উষাকালের পরে কি? অরুণোদয়। অরুণোদয়ের পরে হলো সূর্যোদয়। তো মঙ্গলা কখন হয়? মঙ্গলা হবে অরুণোদয়ের আগে, উষাকাল থাকতে। কোন সময়? উষাকাল। মঙ্গলা কখন? উষাকাল থাকতে। মানে এখনো আকাশে তারা আছে, দিনের সূচনা হয়ে গেছে, কিন্তু আকাশে তারা আছে, উষাকাল। তারা আর দেখা যাচ্ছে না, একটু হালকা হালকা আলো হয়ে গেছে, অরুণোদয়। সূর্যও দেখা যাচ্ছে না আর তারাও দেখা যাচ্ছে না, কিন্তু দিন হয়ে গেছে। সেটা হলো অরুণোদয়। সূর্য দেখা গেল, এটা হয়ে গেল সূর্যোদয়। এগুলো কিন্তু জানতে হবে, উষাকাল কোনটা, অরুণোদয় কোনটা, সূর্যোদয় কোনটা। তা ঠাকুরের মঙ্গলা কোন সময়?
জোরে বলো, উষাকাল, যে সময় আকাশে তারা রয়েছে। দেখুন, পুরো ভারতের মধ্যে সব জায়গায় আলাদা আলাদা টাইম, তার জন্য আমি টাইম ফিক্স বলতে পারবো না। আপনাদের এখানে বাংলায় সূর্যোদয় হয় 5টা 5:15টায়, 5টা 20-30-এ তো সূর্যোদয় হয়ে যায়। আর এই সময় 5টা 20-30-এ আপনি আমাদের বৃন্দাবনে যান, অন্ধকার হয়ে আছে। ভোরবেলায় 5টা 30-এ আমাদের ওখানে অন্ধকার আছে। তা আপনাদের এখানে হিসাবে আমাদের ওখানকার উষাকাল ফিক্স মেল হবে না। আমেরিকায় অন্য হবে, ফ্রান্সে অন্য হবে, জার্মানি অন্য হবে, বাংলাদেশে আলাদা হবে, ত্রিপুরায় আলাদা হবে, তাই তো, মহারাষ্ট্রে আলাদা হবে, গুজরাটে আলাদা হবে। আমি টাইম ফিক্স কী করে বলবো? টাইম ফিক্স আমি কেন এত ডিটেলে বলছি আপনাদেরকে, যে তারা যেন দেখা যায়। এতটা ডিটেলে বলার মানে কি, যেন আপনাদের ভিতরে কোনো কনফিউশন না থাকে যে মঙ্গলা কোন সময়ে করব, আকাশে তারা দেখা যাচ্ছে মঙ্গলা করে নাও। এখন তুমি উঠবে 8টার সময়, 9টার সময়, 10টার সময়, তারপরে বলবে দেখো আমি তো ভাবে ভগবানের সেবা করি। তা তোমার এমন ভাব গেছে তেল লাগাতে। প্রেম সে বলো, এইসব ভাবের কোনো দাম নেই। তুমি বিগ্রহ সেবা করছো, তোমাকে বিগ্রহ সেবা নিয়মে করতে হবে। তোমার যদি ভাব থাকে তাহলে ঘরের মধ্যে গোপাল রাখো, চিত্রপট রাখো, ভাবে তুমি দুপুরে 12টায় ওঠো, কোনো চিন্তা নেই। ভাবে তুমি ঠাকুরকে দুটা বাতাসা দাও, তাও কোনো চিন্তা নেই। তা তোমাকে ভাবের হিসাবে সেবা করতে হবে। তুমি হাতি পুষবে আর তাকে ছাগলের মতন খাবার দেবে, তা কি হবে? কি হবে তখন? সব শেষ হয়ে যাবে। তুমি ঘরের মধ্যে বিগ্রহ এনেছো, তা তোমাকে বিগ্রহের সেবা বিগ্রহের মতনই নিষ্ঠা নিয়ে করতে হবে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। মানুষ কি করে, আগে আগ্রহ, তারপরে বিগ্রহ, তারপরে গলগ্রহ। আমি ঋষিকেশে গেছি পাঠ করতে, তো ওখানে পাশে আমাদের একটা মন্দির ছিল যেখানে আমি পাঠ করছি। এটা হলো ওঙ্কারনাথ দাস বাবাজি মহারাজের একজন সাধু হয়েছেন বাংলারই, অনেক হয়তো নাম শুনেছে হবে, সীতারাম দাস ওঙ্কারনাথ মহারাজ, ওনাদের আশ্রম আছে। তো ওখানে আমাকে নিমন্ত্রণ করলেন, তো আমি ওখানে গেছি, ওখানে মন্দির দর্শন করছি। ওখানকার যিনি ম্যানেজার, যিনি ওখানকার পূজারী, ওনার সঙ্গে আমার খুব ভালো পরিচয়। তা মন্দির দর্শন করতে করতে আমি মন্দিরের উপরে দেখলাম, উপরে একটা ইয়ে বানানো আছে, কি বলে দেওয়ালের মধ্যে যে, হ্যাঁ সানসেটগুলো ভিতরের দিকে যে বানানো থাকে, হ্যাঁ মানে আলা টাইপের আলমারি তো নয়, ওই এরকম একটা দেয়া থাকে সানসেট, হ্যাঁ যাই হোক। ওটার মধ্যে দেখছি বস্তার মধ্যে কিছু রাখা আছে। তাহলে মন্দিরের ভিতরে এগুলো কেন রেখেছেন, এগুলো বের করে দিন। বলে মহারাজজি জানেন এগুলোর মধ্যে কি আছে? বলে এগুলোর মধ্যে সব বিগ্রহ আছে। কি বলছো, এগুলোর মধ্যে বিগ্রহ এরকম বস্তায় ভরা? বলে মহারাজজি অনেক লোক ঘরে বিগ্রহ নিয়ে যায়, আর যখন বুড়ো হয়ে যায় সেবা করতে পারে না, ছেলেমেয়েরা কেউ আর তখন দেখে না, সব নিজের নিজের কাজে ব্যস্ত, তখন আমাদের এখানে চলে আসে, বাবা আমরা আর পাচ্ছি না, এই বিগ্রহটা আপনারা মন্দিরে রাখুন। এরকম করতে করতে আমাদের এখানে এত বিগ্রহ হয়ে গেছে, আমরা এখানে মন্দিরে কি করে রাখবো, সব বস্তায় তুলে রেখে দিয়েছে। এত সেবা আমরাও কোথা থেকে করব? ঠিকই কথা ভাই, একজন দিল সেবা করলো, দুজন দিল, এখন এত হয়ে গেছে যে আমরা তুলে রেখে দিয়েছি, এখন কিছু করার নেই, ওগুলো বস্তার মধ্যেই থাকে, রোজ এখান থেকে ধূপধুনো দেখে থাকে। বিচার করে দেখো, এটা হলো গলগ্রহ। তা তোমার কি হলো? তোমার কোনো পুণ্য হলো নিয়ে? আমি নিজে এরকম অনেক ভক্তদের ঘরে গিয়ে দেখেছি যারা প্রথম প্রথমে খুব আগ্রহে বিগ্রহ নিয়ে এসেছে, আর তারপরে এখন সেই বিগ্রহগুলোকে ভালো করে আরতি করারও তাদের কাছে সময় নেই, ঘরে বিছানায় পড়ে আছে, সেই বিগ্রহগুলোকে ভোগ দেওয়ারও লোক নেই। তাই বারবার আমি বলি, ঘরের মধ্যে গৃহস্থকে কখনো বিগ্রহ সেবা ইত্যাদি করিতে নেই, চিত্রপট সেবা করবে। এখন অনেকে বলে মহারাজজি আমাদেরকে তো আমাদের গুরুদেব এনে দিয়েছেন, বা আমাদেরকে বৃন্দাবন থেকে ব্রজবাসী এনে দিয়ে দিয়েছে, বা কোনো ভক্ত দিয়ে দিয়েছে। আমি ওইসব চক্করে পড়তে চাই না, কাকে কে দিয়েছে কে না দিয়েছে। আমি পাঠ করছি, পাঠে আমার যেটা বলা কর্তব্য সেটা আমি বলে দিলাম, বাকি যে যা ইচ্ছা তা করো। ওটার মধ্যে দেখো আমি কাউকে ধরেও রাখতে পারবো না, ঠিক আছে? আর আমি বললেই যে সবাই মেনে নেবে এটাও সম্ভব না, কিন্তু হ্যাঁ, আমি বলার পরে যদি একজনও মানে তাহলে আমার বলা সার্থক হয়ে গেল। তার জন্যই আমার বলা। প্রেম সে বলো। কেন নতুন হয়তো কার মনে ইচ্ছা হচ্ছে যে আমি যাব বৃন্দাবনে গিয়ে বিগ্রহ কিনে নিয়ে আসবো, নবদ্বীপে গিয়ে বিগ্রহ নিয়ে আসবো, হয়তো তারা এটা শুনে স্টপ হয়ে যাবে, বলে না, ভবিষ্যৎ চিন্তা করতে হবে আমাকে, আমি আজকে তো নিয়ে আসলাম, কিন্তু কালকে যখন আমি অসুস্থ হয়ে পড়ব তখন আমার ঠাকুরকে কে দেখবে? এই কারণে তুমি বিগ্রহ সেবা করো, করতে কোনো অসুবিধা নেই, নিয়ম নিষ্ঠা নিয়ে করো, কিন্তু তুমি আজ করতে পারছো, কাল তো পারবে না। সে বিগ্রহ কি করবে? তখন কি নদীতে ফেলে দেবে, না এরকমই কোনো মন্দিরে গিয়ে দিয়ে আসবে? এটা 100% কালকে তোমার সন্তানরা তারা যখন আর পারবে না, নিয়ে গিয়ে কোথাও দিয়ে চলে আসবে। বৃন্দাবনে আপনারা যমুনার ধারে কেশিঘাটে আপনারা বসে থাকুন, প্রত্যেক দিন দেখবেন মিনিমাম 8-10 জন আসে নৌকাতে বসে নিজের বিগ্রহ যমুনায় ফেলে দেয়। আমি তো রোজ প্রায় দেখতে থাকি। বিকেলবেলায় আমরা চলে যাই যমুনার ধারে, ওখানে নিয়ে একটু বসে আছি, দেখছি ওই নৌকার মধ্যে নিয়ে বিগ্রহ বিসর্জন দিয়ে দিচ্ছে। এখন কি হচ্ছে, কেউ স্নান করতে যাচ্ছে, বিগ্রহ একটু সরে ধারে চলে আসলো, সে খুশি, আমি একটা বিগ্রহ পেয়ে গেলাম, ও আবার ঘরে নিয়ে চলে যাচ্ছে, লে বেটা। সেই ঘুরে ফিরে রিসাইকেলিং চলছে। প্রেম সে বলো।
তা তুমি সেবা করো, নিয়ম নিয়ে করো, নিষ্ঠা নিয়ে করো। মধ্যাহ্নে ভোগ, আবার ভোগ আরতি, বিকেলবেলায় ঠাকুরকে আবার জাগালে, আবার ধূপ আরতি, আবার ঠাকুরকে ভোগ, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি, তারপরে আবার ভোগ, ভোগ দিয়ে আবার শয়ন আরতি, তারপরে ঠাকুরকে বিশ্রাম। এগুলো হলো সেবার নিয়ম। খুব মন দিয়ে শুনবে কিন্তু। তা আমরা যদি নিয়ম মেনে চলি তখন গিয়ে তো তার ফল পাবে। আর নিয়ম মেনে চলবে না, অনিয়ম করবে, ওইগুলোকে তুমি লোপ করে দিলে তাহলে কি হলো? অকর্ম হয়ে গেল। কি হলো? তা আমাদেরকে বেদ, শাস্ত্র, পুরাণ, পাঞ্চরাত্র এইগুলো মেনে চলা উচিত। যারা এগুলো মেনে চলে না, ওগুলো কি হলো? ওগুলো হলো উৎপাত। খুব মন দিয়ে শুনবে, এগুলো হলো উৎপাত। ভগবানকে অন্ন ভোগ দাও, ভগবানকে পরমান্ন ভোগ দাও, ভগবানকে যুগলন্ন ভোগ দাও। যুগলন্ন মানে খিচুড়ি ভোগ দাও। আরে বাবা, ভগবানকে বিরিয়ানি ভোগ দিচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে ভগবান আফগানিস্তান থেকে এসেছে নাকি? হ্যাঁ, মোগলদের সঙ্গে ভগবান এসেছে নাকি? মুসলিমদের সঙ্গে বিরিয়ানি ভোগ দিচ্ছ। ভগবানকে চাউমাউ ভোগ দিচ্ছে, ভগবান চাইনা থেকে এসেছে। ভগবান এখন ম্যাগি খাচ্ছে, ভগবান পাস্তা খাচ্ছে, ভগবান বিরিয়ানি খাচ্ছে। পুরীতে যান, কিছু শেখুন। ওখানে শ্রী জগন্নাথ দেবকে কি করে ভোগ দেওয়া হয় খুব মন দিয়ে শুনবেন। বৃন্দাবনে আমাদের মন্দিরে, আমাদের যে মন্দির রয়েছে ছোট শ্যামসুন্দর, আমাদের মন্দিরে বাইরের কোনো মশলা পর্যন্ত ইউজ করা হয় না। ঠাকুরের সেবায় যা ভোগ লাগানো হয় নিজেদেরই শুকনো মশলা কিনে নিয়ে আসা হয়। নিয়ে এসে আগেকার দিনে তো ওই হামল দিস্তা, তারপরে স্টিলের মধ্যে এগুলোর মধ্যে করা হতো। এখন তো সব মিক্সি হয়ে গেছে, মিক্সির মধ্যে ঘরের মধ্যেই করে সেই ঠাকুরকে ভোগ দেওয়া হয়। আজ পর্যন্ত আমাদের মন্দিরে এই নিয়ম মেনটেন চলছে। ভবিষ্যতে কী হবে আমিও জানি না। প্রেম সে বলো। তা ভগবানকে যেইগুলো অর্পণ করতে নেই তুমি তাও অর্পণ করছো। আমি এক জায়গায় দেখছি, কোথায় দেখলাম ভিডিওর মধ্যে ভগবানের একজন মাতাজি রান্না করছে, বলছে ভগবানের ভোগ রান্না করছি, আপনারা দেখুন। ও ভোগের মধ্যে আবার গাজর দিচ্ছে, গাজর দিয়ে আবার বলছে আমি ভগবানের ভোগ রান্না করছি। আশ্চর্য! ভগবানের ভোগের মধ্যে কখনো গাজর দেওয়াই যাবে না, ভগবানের ভোগের মধ্যে কখনো বিট দেওয়াই যাবে না, ভগবানকে পুঁই শাক কখনো ভোগ দেওয়াই যাবে না। ফার্স্ট ক্লাস একদম মহারাজ কুমড়ো দিয়ে পুঁইয়ের তরকারি বানাচ্ছে ভগবানের জন্য। রেসিপি আজকে ভগবানের জন্য নতুন রেসিপি বানাচ্ছি, কি বলে কচু দিয়ে, কুমড়ো দিয়ে, পুঁই দিয়ে সব।
তা আমরা ভগবানের হিসাবে চলছি না, আমরা আমাদের হিসাবে চলছি। এটা কি? এটাই হলো উৎপাত, এটাই হলো উৎপাত। উৎপাতায়ৈব কল্পতে। শাস্ত্র নির্দেশ মেনে চলবে, ভালো থাকবে। আর শাস্ত্র বিরুদ্ধে চলবে তাহলে তখন দুঃখ ভোগ করতে হবে, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। তাহলে এই বিষয় থেকে, এগুলো থেকে আমরা কি করে বাঁচব? বলে তার জন্য গুরু কর্ণধারম, গুরুর আশ্রয় নিতে হবে। কার আশ্রয় নিতে হবে? তোমাকে শাস্ত্র উপদেশ করবে কে? কে করবে? ভগবান তো আসবে না ডাইরেক্ট, শাস্ত্র তো নিজে প্রকট হয়ে তোমাকে উপদেশ করবে না, তাহলে কে করবে? গুরু। তার জন্য গুরুর মাধ্যম, তার জন্য গুরুর কাছে যেতে হবে। গুরুদেব যখন কৃপা করবেন, গুরুদেবের কাছে তখন যাবে। এখন গুরু কিরকম? গুরু দুই প্রকারের, এক দীক্ষা গুরু, আরেক হলো শিক্ষা গুরু। চৈতন্য চরিতামৃতে তিন প্রকারের বলা হয়েছে, আরেকজন দীক্ষা গুরু, শিক্ষা গুরু, আরেক হলো চৈত্য গুরু। বুঝতে পেরেছেন? তা গুরুদেব আমাদেরকে আদেশ করবেন যে এটা করতে নেই, এটা এইভাবে করবে। তা তখন আমাদেরকে সেই গুরুর আদেশ পালন করে চলতে হবে। খুব মন দিয়ে শুনবে। এখন কথা হলো, গুরু যদি অশাস্ত্রীয় কথা বলে, সে যেই হোক না কেন, আমিও যদি হই, এখানে আমারও যত শিষ্য বসে আছে সবাইকে বলছি যারা লাইভ শুনছে, গুরু যদি শাস্ত্র বিরুদ্ধ কথা বলে তাহলে কি মানব? সেটাও মানা চলবে না। বলে গোবিন্দ স্বয়ং ভগবান যদি এসে শাস্ত্র বিরুদ্ধ বলে, স্বয়ং ভগবানও যদি এসে শাস্ত্র বিরুদ্ধ কথা বলে, তখন সেটাও মানা চলবে না। তাহলে ভগবান কি শাস্ত্র বিরুদ্ধ কথা বলেন? ভগবান নিজেই শাস্ত্র রচনা করেছে, তার জন্য ভগবান কখনো শাস্ত্র বিরুদ্ধ কথা বলতেই পারেন না। আর যিনি শাস্ত্র বিরুদ্ধ কথা বলছেন তার মানে তিনি ভগবান নন। খুব মন দিয়ে শুনবে, ভগবান শাস্ত্র বিরুদ্ধ, বেদ বিরুদ্ধ, শ্রুতি বিরুদ্ধ, পুরাণ বিরুদ্ধ কোনো সময় কোনো কথাই বলতে পারেন না। কোনো গুরুজন যদি শাস্ত্র বিরুদ্ধ কথা বলে তখন সেটাও কিন্তু আমাদেরকে মানার প্রয়োজন নেই, সেখানে ত্যাগ করবে, সেই বাক্যকেই ত্যাগ করে দেবে, না এটা শাস্ত্র বিরুদ্ধ কথা। গুরুদেব যদি বলছে না না তুমি মাছ খেতে পারবে, শাস্ত্র বিরুদ্ধ কথা, চলবে না। তুমি মাংস খেতে পারবে, শাস্ত্র বিরুদ্ধ কথা, চলবে না। তা আমাদেরকে শাস্ত্র বিরুদ্ধ যদি হয়, সেটা গুরুর বাক্য হলেও তখন সেটাকেও মানা উচিত নয়। এটা অবধূত উপাখ্যানের মধ্যে স্বয়ং ভগবান দত্তাত্রেয় বলছেন। গুরুদেবের কাছে শিক্ষা গ্রহণ করবে, কিন্তু তার মধ্যে নিজের বুদ্ধিরও বিচার অবশ্যই করবে। নিজের বুদ্ধির বিচার খুব মন দিয়ে শুনবে কিন্তু। তা জানতে হলে কার কাছে যেতে হবে? গুরুদেবের কাছে। যেরকম অনেকে সংশয়ে রয়েছে, আমি এই কাজ কি করে করব, এই জিনিসটা করব কি না।
ভাদ্র মাসে বলে আবার দই খেতে নেই, দই খেলে পুণ্য নষ্ট হয়। প্রেম সে বলো। এখন কেউ বলতে পারে মহারাজজি তাহলে অভিষেক করি আমরা, যখন অভিষেকে তো দই দেওয়া হয়, এটাও লেখা রয়েছে অভিষেকের মধ্যে ভগবত চরণামৃতের মধ্যে যদি দধি রয়েছে সেই দধি ভক্ষণ করলে তখন কোনো অপরাধ নেই। হ্যাঁ, ভাদ্র মাস কিন্তু অনেক ইম্পর্টেন্ট মাস, ভাদ্র মাসে অনেক মহিমা রয়েছে। ভাদ্র মাস কোনো সাধারণ নয়। এই ভাদ্র মাসেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়েছেন। কবে? কৃষ্ণপক্ষ অষ্টমী তিথিতে। এই ভাদ্র মাসেই স্বয়ং শ্রীমতী রাধারানী প্রকট হয়েছেন, শুক্লপক্ষ অষ্টমী তিথি। দেখুন, এই মনুষ্য জন্ম অনেক সৌভাগ্যে পাওয়া যায়। দুর্লভ মানুষ দেহ দেহিনাম ক্ষণভঙ্গুর। 84 লাখ যোনি পার করে আমরা মনুষ্য জন্ম নিয়েছি। এই জন্মের মধ্যেও যদি তুমি সংকোচ করো, এই জন্মের মধ্যে যদি তুমি আনন্দ করতে পারলে না, তাহলে তোমার মনুষ্য জন্মই বৃথা। বারবার এই জন্ম পাবে না। হরিনাম করো, ভজন করো, সাধন করো, তীর্থযাত্রা করো, আনন্দ করো। দুঃখ দেওয়ার জন্য তো সবাই বসে আছে। এই সংসারে কেউ আপনাকে সুখ দিতে আসবে না? আসবে বলো? কেউ আসবে আপনাকে সুখ দিতে? কেউ আপনাকে সুখ দিতে আসবে না। আপনি যদি দুঃখে থাকেন সেখানে আপনাকে আরো ধাক্কা দিতে আসবে। আপনার দুঃখের সময়, আপনার কষ্টের সময় তখন আরো বেশি করে আপনাকে দুঃখ দেবে, আরো কষ্ট দেবে। আপনাকে সুখ দিতে কেউ আসবে না। মানুষ তো ছাড়ো, দেবতারাও আসবে না। দেবতাগণও কিন্তু মহাস্বার্থী। তা দুঃখ দেওয়ার জন্য দুনিয়া পড়ে রয়েছে, সুখ নিজেকেই খুঁজে বেছে নিতে হবে। সুখ অনেক কষ্টে পাওয়া যায়, আর যতটুকু পাচ্ছ সেটাকে উপভোগ করে নাও। প্রেম সে বলো।